জান্নাতের ভেতরে আমি আটটা রজা করেছি আট দিক দিয়ে ঢোকা যায় মিনহা বাবুন ইসম্মা আর রাইয়ান ওই আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজার নাম হল রাইয়ান দরজার নাম লায়া ইল্লাহ স রোজাদার ছাড়া কে ওই দরজা দিয়ে কারণ পাবে না আবার বিশ্বনবী বললেন মন দখলাহ লাম ইয়াদমা আবাদা আবদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢোকার অনুমতি যে পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই যে রোজা রেখে সারাদিন আপনি কিছু খান নাই পান করেন নাই এটার প্রতিফল হিসেবে আল্লাহ তালা আপনার রাইয়ান দিয়ে ঢুকাই দিবে ওটা দিয়ে ঢুকলে তৃষ্ণা থাকবে না সুমান আল্লাহ বাড়িতে যে বললেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এখন এই দরজা দিয়ে যে আমরা ঢুকবো এই দরজার সাইজ কত বড় একটু দরকার আছে না নাই আমাদের ঘরের যে দরজাগুলো কত বড় সাইজ চার ফিট তিন ফিট চার ফিট ছয় ফিট আর আলিশান বাড়ি হলে ওইটার কথা হবে ছয় ফিট আট ফিট ছয় ফিট নয় ফিট এরকম হবে তো জান্নাতের দরজা তো এরকম আদর্শ ফিটিতে হবে কথা বলেন বিশ্ব নয় বললেন ইন্নাল মিসরা আইন মিন মাসার জান্নামা বইনামাক্কা তাওয়া হাজার মক্কা হচ্ছে সৌদির একটা শহর আর হাজার হচ্ছে বাহারাইন একটা দেশ আছে না যে দেশের রাজধানী হচ্ছে মানামা এই বাহারাইনের আরেকটা শহর হচ্ছে হাজার এই মক্কা থেকে সৌদি আরব থেকে বাহারাইন যতদূর বিশ্বনবী বললেন জান্নাতের দরজাটা হবে ঠিক তত দূর সেই হিসাবে কয়েকশো কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকবে কয়েকশো কোটি এক ধাক্কায় ঢুকে যাবে আল্লাহ আকবার এই জান্নাতের ভেতরে আল্লাহ চমৎকার কিছু ক্লাসিফিকেশন করে দিয়েছে সব জায়গায় এই ক্লাস থাকে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস প্রমো ক্লাস বিজনেস ক্লাস হাইয়ার ক্লাস লোয়ার ক্লাস আছে না এই যে কুমিল্লা টু যে বাস চড়ে বাসে ক্লাস আছে না ফার্স্ট ক্লাসের টিকেটের দাম বেশি সেকেন্ড ক্লাস কম বিমানে সামনের সারিতে দেখবেন কিছু বিজনেস ক্লাস থাকে হিউজ স্পেস থাকে ওদের যে ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট দেয় ওই খাবারটা খুব উন্নত থাকে তারা এয়ার হোস্টেসকে সব ধরনের ফ্যাসিলিটি নিতে পারে যে এটা লাগবে ওইটা লাগবে এক্সট্রা অনেক কিছু তাদেরকে দেয় কিন্তু ইকোনমিক ক্লাস যেটা আছে পিছনে লম্বা ওখানে এত ফ্যাসিলিটিস নাই তো জান্নাতের ভেতরেও কিন্তু অনেক ক্লাস আছে জোমানালা পড়ায় মোট আটটা ক্লাস কয়টা এর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাস হচ্ছে আলফের দাউস ওইটার নাম কি জান্নাতুল ফেরদাউস বিশ্বনবী কিন্তু ওইটার ওইটার মধ্যে থাকবে থাকবে তো আমরা থাকবো কোনটায় কথা কয় না সাহস করে বলেন আমরাও থাকবো এটাতে সবাই যদি আল্লাহ ওইটাতে রাখে জান্নাতের কোনো ঘাটতি হবে এটাতে কত বিশাল জান্নাত জাহান্নামের আগুনে পুটতে পুটতে অনেক লম্বা ঘটনা বললে এটাই আধা ঘন্টা খেয়ে 99 রগনে পূর্তে পূর্তে বুখারির বর্ণনা আখির মান দাখাল আল জান্নাত সর্বশেষ যে লোকটাকে আল্লাহ জান্নাতে ঢুকাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর 10 গুণ বড় সুবহানাল্লাহ ফেরদাউসের অবস্থাটা কি পৃথিবীর সবাই যদি ফেরদাউসে থাকে ফেরদাউসের জায়গায় আর কোনো কমতি হবে না চিৎকার করুন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন নিদা সালতুমুল্লাহ আল জান্নাত আল্লাহর কাছে যখন তোমরা হাত তুলে চকের পানি ছেড়ে জান্নাত চাইবা আল্লাহর কাছে ছোটটা চেও না চাই বা যখন বড়টাই চাও জান্নাতুল ফেরদাউস চাও আমরা কোনটায় যেতে চাই অন্য কোনোটায় ঢুক ঢুকাইছে তাহলে ঢুকবেন দুনিয়াতে কই এসেছি ফেরদৌস এন ঢুকমু ফেরদাউসে কোনো কথা নেই ফেরদাউস ছাড়া আমরা অন্য কোথাও ঢুকবো ফেরদাউস ছাড়া আরো অনেকগুলো ক্লাস আছে জান্নতুল নাহি জান্নাতুল মাহওয়া জন্নতুল আদান দারুল করার দারুল মাকাম দারুল খুল দারুল সালাম আলি কিন্তু আমরা থাকব কই ভয় পাইছে কয় না আমরা থাকব কই ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতুল ফিরদাউসে এখানে যেমনে বসে আছি জান্নাতুল ফিরদাউসে আমরা একসাথে থাকতে পারি বসতে পারি তুমি তৌফিক দাও আমিন জান্নাতীদেরকে ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে যাবে ওয়াসিকাল্লাযীনাত্তাকো রাব্বাহুম দুনিয়ার মধ্যে যারা আল্লাহকে ভয় পেয়েছে তাদেরকে হাকিয়ে হাকিয়ে ফেরেশতারা বলবে চলুন চলুন জান্নাতে চলুন ইলাল জান্নাতি যমারা

আচ্ছা ডোনাল্ড ট্রাম্প যদি কোনো কারণে আপনাদের কুটসাপে একটা ভিজিটে আসে তখন কি শেখ হাসিনা আসলে যে স্টেজ ওই স্টেজ করলে হবে হবে না তাহলে স্টেজে স্টেজে পার্থক্য আছে না নাই তা আপনারা তো জান্নাতি মিয়া আপনারা তো হায়ার ক্লাসের মানুষ আপনাদের মর্যাদা যে আল্লাহর কাছে কত বেশি আমরা জানিই না আপনাদেরকে তো এমনি এমনি নেওয়া যাবে না ঢুকানো যাবে না আপনাদের জন্য আলিশান ব্যবস্থা রাখা হবে আপনাদের জন্য কমসে কম তিনটা ওয়েলকামিং গেইট থাকবে রেড কার্পেট রিসিপশন থাকবে লাল গালিচার সংবর্ধনা থাকবে আর সব জান্নাতে আর আর স্লোগান দিতে দিতে আমরা জান্নাতে ঢুকবো চিল্লা এখন সুবাহ ওয়েলকামিং গেট রিসেপশন গেট ফেরেস তারা নিয়ে হাঁকাবে যেতে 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 জান্নাতিরা জান্নাতের প্রথম ওয়েলকামিং ফুলেল সংবর্ধনার যে গেট আছে এটা আসল গেট না এটা হচ্ছে নকল গেট অর্থাৎ রিসিপশন গেট এই রিসিপশন গেটের সামনে এসে দাঁড়াবে দাঁড়িয়ে জান্নাতিদের চোখ তো ছানা বড়া এত সুন্দর জান্নাত ওরা মনে করছে এটাই জান্নাত জান্নাতেরা কি মনে করবে এটাই জান্নাত এত সুন্দর জায়গা এত স্পেস ফুলের বাগান নাজ নিয়ামত ভোগের সামগ্রী খাওয়া দাওয়া মজ মাছের অভাব নাই এই সৌন্দর্যের জায়গা দেখে সব জান্নাতেরা মনে করবে এটাই জান্নাত আরামসে খাওয়া দাওয়া শুরু করবে জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হ্যায় সুখ শান্তি আরামায়ে শুরু করে দিবে ফেরেশতারা বলবে এটা জান্নাত নয় ইউ আর অবসলিটলি রং দিল্লি কাল লাক টু হে দিল্লি বহুত

ছুটতে ছুটতে এবার দ্বিতীয় ওয়েলকামিং গে ওইটা হবে প্রথমটার সব আরো বড় সুমানা করবেন না ওইটা দেখে তারা আর ফেরেস তাদেরকে কিছু জিজ্ঞেস করে না ভাবছে এটা জান্নাত না হয়ে পারেই না খাওয়া দাওয়া শুরু ফেরেস বলবেন নো ইউ আর অ্যাবসোলুটলি রং আবারও ভুল করছেন এটা জান্নাত না দিল্লি কে লাগ টু হ্যা দিল্লি বহু চলেন চলেন জান্নাত সামনে যেতে যেতে হাজার কিলোমিটার পরে আবার পাবে তিন নাম্বার গেট এটা যে কত বড় এইবার জান্নাতের হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এটা জান্নার কথা নাই বার্তা নাই খাওয়া শুরু কর কি শুরু করবে ওই যে দেখেন দেখা যায় জান্নাত ওই যে জান্নাত আর একটু যেতে হবে এবার জান্নাতের সামনে যখন যাবে জান্নাতের দরজা পেন করে দেওয়া হবে জান্নাতের স্নিগ্ধ এয়ার কন্ডিশনে ঠান্ডা বা্নাতিদের কলিজাটা ঠান্ডা করে দিবে জান্নাতের ঢুকবে ফেরেশতারা সেলুট করবে সেলুটেশন উদখুলুহা বিসালামিন আমিনি এন্টার দ্য প্যারাডাইস উইথ পিস এন্ড সিকিউরিটি শান্তি নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকেন জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করে অবাক কমপ্লিটলি অবাক পাজল শক থান্ডার অ্যাস্টোনিশড এন্ড সারপ্রাইজড হাউ কাম এত সুন্দর কেমন করে হয় এত সুন্দর কিভাবে হতে পারে হাউ ইটস পসিবল সব জান্নাতীরা ঢুকে পাগলের মতো হয়ে যাবে এত সুন্দর কেমন করে হয় মনে রজনতে সব জান্নাতীদের মুখ দিয়ে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ কে বের হবে অকল উল্হেমদুলিল্লা হিল্লাদি অরজনল অগানত উমিনল জান্নাতী হাই সোনাসা জের উল্লা মিলিন প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতে আমাদের জন্য চমৎকার নাজ নামতের ব্যবস্থা করে দিয়েছে জান্নাতটা কতই না চমৎকার জায়গা সুবাহ আল্লাহ দুনিয়াতে মুমিন বান্দারা ভালো কিছু পেলে খুশি হয়ে কি পড়ে আলহামদুলিল্লাহ আজ করে বলেন কি পড়ে আপনারা দুনিয়াতে আজীবন পড়ছেন আলহামদুলিল্লাহ জান্নাতে ঢুকে পড়বেন না আলহামদুলিল্লাহ জান্নাতিরাও জান্নাতে ঢুকে আলহামদুলিল্লাহ এবার জান্নাতে যাওয়ার পরেই তারা জান্নাতের নাজ নিয়ামত দেখে অবাক খুব সুন্দর ডানে বায়ে সামনে পেছনে বিশাল বড় বড় রাজমহল তাজমহল খাসমহল বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি অসাধারণ সব স্থাপনা দেখে দেখে অবাক হবে চোখ ধাঁধানো সৌন্দর্য আই ক্যাচিং চোখ ধাঁধানো সৌন্দর্য ডানে বায়ে তাকায় দেখে বড় বড় প্রাসাদ বড় বড় রাজপ্রাসাদ বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রাসাদ কোথায় আছে সিলেটে জানেন এই যে আল কোম্পানির মালিকের নাম মাহাতাব সাহেবের একটা প্যালেস আছে দেখছেন তারপর কি নাম আরেকজন আছে যে সবচেয়ে বড় যেটা বানালো শমশের মবিনের বিশাল একটা প্যালেস আছে রাজপ্রাসাদ জান্নাতের গুলা তো এরকমই হবে নাকি এস তো ছোট হবে কত বিশাল হবে ইউ কান্ট ইমাজিন ম্যান আপনি কল্পনাই করতে পারবেন সুবহানাল্লাহ পড়েন ফিহা সরু রুমফোঁ আচুয়া আঁকুয়া বুম ধুঁয়াথুআ না মারিয়া ফোফা থুয়া রবিউমে দেখবে বিশাল বিশাল পালঙ্ক সিংহাসন বিশাল বিশাল ফুলের সজ্জা বিশাল বিশাল পানপাত্রের শাড়ি বড় বড় কার্পেট বালিশের শাড়ি সোফা সেট জান্নাতীরা সবাই মিলে সোফা সেটের মধ্যে বসে যাবে সুভানল্লাহ হুম আজোয়া জুহুম সব জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে নিয়ে মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন মুকুমুকি হয়ে বল পিট দেখিনা